নানামুখী উদ্যোগের পরও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। তবে রেমিটেন্স বৃদ্ধি, বৈদেশিক লেনদেনে সমতা আসায় কিছুটা স্বস্তি ফিরেছে বলে মনে করেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। একনেক সভা শেষে ব্রিফিংয়ে আরও বলেন, তেল গ্যাস অনুসন্ধান নয় বরং এলএনজি ও কয়লা আমদানিতেই বেশি আগ্রহ ছিল হাসিনা সরকারের। তৌহিদুর রহমানের রিপোর্ট।
সোমবার প্রধান উপদেষ্টার সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় এক হাজার নয়শো চুয়াত্তর কোটি টাকার দশটি প্রকল্প অনুমোদন দেয়া হয়। পরে ব্রিফিংয়ে পরিকল্পনা উপদেষ্টা জানান, বিগত সরকার তেল গ্যাস অনুসন্ধানে মনোযোগই দেয়নি।
এই অল্প সময় বেশি কিছু করা যাবে না, কিন্তু এই কাজগুলো যদি শুরু করা যায় ভবিষ্যতে কিন্তু আমাদের দেশে গ্যাস অনেক বেশি আমরা পাবো এবং
জনকল্যাণ হয় এমন ছোট ছোট প্রকল্পে নজর না দিয়ে বড় প্রকল্প পাশে বেশি আগ্রহ ছিল বিগত সরকারের।
প্রকল্পগুলো যাতে কর্মসংস্থান দিতে পারে এবং যাতে স্থানীয় মানুষের উপকার হয়। বাজেটের আকার কতদূর হলো তার থেকে বড় কথা হলো প্রকল্পগুলো মানুষের কাজে আসছে কিনা, কর্মসংস্থান হচ্ছে কিনা এবং তাদের জীবিকার লাভ হচ্ছে কিনা।
নানামুখী উদ্যোগে কিছু স্বস্তি ফিরলেও মূল্যস্ফীতি এখনও নিয়ন্ত্রণে আসেনি বলে জানান পরিকল্পনা উপদেষ্টা।
রেমিটেন্স বাড়ছে, খুব ভালো খবর সেটা। আমাদের বৈদেশিক লেনদেনের ভারসাম্যে ভারসাম্য ফিরে এসেছে, শুধু মূল্যস্ফীতিটা এখনও এখনও সহনীয় পর্যায়ে নেমে আসছে না।
আগামী মার্চে সংশোধিত বাজেট প্রণয়নের কথাও জানান তিনি।
সংশোধিত বাজেট তৈরি করতে হবে, আমরা চেষ্টা করছি জানুয়ারি।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.